নিজের মাথা গোঁজার ঠাঁই নিশ্চিত করতে মাত্র এক মাস আগে ঋণ নিয়ে নাটোরের বাগাতিপাড়া উপজেলার দয়ারামপুর ইউনিয়নের চিতলিপাড়া গ্রামে একটি টিনের ঘর তুলেছিলেন আব্দুল বারী ও মলি বেগম দম্পতি। সামান্য আয়ে চলত তাদের সংসার, তবু ছোট্ট এই আশ্রয়ে ছিল স্বস্তি ও শান্তি। কিন্তু হঠাৎ এক মুহূর্তের আগুনে সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেছে এই দিনমজুর পরিবার। আজ রবিবার তিরিশে মার্চ বিকেলে আব্দুল বারিকের স্ত্রী মলি বেগম রান্না করার সময় চুলা থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে রান্নাঘর থেকে পুরো বাড়িতে। আগুন লাগার খবরে স্থানীয়রা দ্রুত ছুটে আসলেও পানির ব্যবস্থা না থাকায় আগুন নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়নি। স্থানীয়রা জানান, আগুন লাগার পর তারা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আশেপাশে পানির ব্যবস্থা না থাকায় তারা ব্যর্থ হন। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে এবং পুরো বাড়ি পুড়ে যায়। ফায়ার সার্ভিসে খবর দেওয়ার আগেই আগুনে সর্বস্ব হারান আব্দুল বারিক ও মলি বেগম। সদ্য ঘরতোলা কষ্টের ফসল ভয়াবহ আগুন থেকে রক্ষা করতে গিয়ে আব্দুল বারিক আহত হন। চোখের সামনে স্বপ্ন বশীভূত হতে দেখেও কিছু করার ছিল না তার। আব্দুল বারিক বলেন, হঠাৎ শব্দ শুনে ঘর থেকে বের হয়ে দেখি রান্নাঘরে আগুন জ্বলছে। মুহূর্তের মধ্যেই আগুন পাশের বসত ঘরে ছড়িয়ে পড়ে। ঘরে মসুরের ডাল ছিল। ঘর থেকে মসুরের ডাল বের করতে গিয়ে আগুনের তাপে আমার হাত ও পিঠের কিছু অংশ পুড়ে যায়। চোখের সামনে আগুনে আমার সব শেষ হয়ে গেছে। এ বিষয়ে বাগাতিপাড়া উপজেলা নির্বাহী অফিসার হামিম তাবাসসুম প্রভা বলেন, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারকে সহযোগিতা করা হবে।
বুঝতেছি তো, ওই রোজা ছিলাম তো, গোসল টোসল করে যা শুইছে, মানে শুইছে। আমার বউ আবার রামতেছে, রামতে রামতে ঘরে কিবা লিতে গেছে। লিতে যাওয়ার পর ওই আগুনটা ওই গুড়ি দিয়ে জাল দিচ্ছে, আগুনটা উপরে উঠে গেছে। পরে বা বাড়াই দিয়ে আগুনটা এই চালের উপরে উঠে গেছে। পরে লিবাতে যা পানি কম ছিল, এই জন্যে মানে দেখতে দেখতে আগুন মানে এক সেকেন্ডের মধ্যে আগুনটা তাবুত ঘর হয়ে গেছে।
পানি ওখানে নাই।
না কিছু বাইর করতে পারিনি আমি। ওই তো কিছু মসুর ছিল, মসুরের বস্তা টানতে লাগি আগুনের হিট লাগিছে আমার এই সাইডটা ফিট দিয়ে, মানে এইভাবে টানতেছে,
হ্যাঁ, এই ডেনাটা একটু দিলে আপনি ঘুরেন, হাত দেন না, একটু দিলে ভাঁজ হন খালি ডেনাটা উঠুক উঠুক উঠুক।
মানে বস্তা দিয়ে টাইনে বের করতে লাগিয়েছিলাম, কিন্তু হিট লাগার কারণে আর বের করতে পারিনি। চার বস্তা মসুর ছিল।
আমি তো যা দেখতেছি যে সব মানে একদম ইয়া হয়ে গেছে।
তোর আগুনে মনে করেন যে পেয়েছি লিয়া ফের সব কিছু।
হ্যাঁ, আমি তা পানি লি যাওয়ার কি লোক আছে? পানি লি যাওয়ার লোক নেই। আমি বলছি মোটরটা যদি ওরা যদি দেয় তো মোটরের মাথার থেকে পানি কিন্তু টাইম টেনে নেওয়া যায়। তো পাইপ নাই, পাইপ নাই, পাইপ নাই।
পাইপ লাইন পাইপ লাইন কত কত।
এই এই আগুন কি সেই আগুন?